জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ। ওগো বিপদ তারণার বিপদ তারিণী, দূর করো যত বাধা। হেরি দয়াসনে বস নিরজনে, থাকো প্রেম ডোরে বাঁধা। ওগো বিপদ তারণার বিপদ তারিণী, দূর করো যত বাধা। হেরি দয়াসনে বস নিরজনে, থাকো প্রেম ডোরে বাঁধা। ওগো বিপদ ভঞ্জন প্রেম নিরঞ্জন, আমার পরশমণি। ওগো বিপদ তারিণী সারদায়িনী, আমার নয়ন মণি। ওগো বিপদ ভঞ্জন প্রেম নিরঞ্জন, আমার পরশমণি। ওগো বিপদ তারিণী সারদায়িনী, আমার নয়ন মণি। ওই পরশমণি ও নয়ন মণি যে, পরশমণি ও নয়ন মণি যে, আমারই কৃষ্ণ রাধা। হেরি দয়াসনে বসে নিরজনে, আছে প্রেম ডোরে বাঁধা। ওগো বিপদ তারণার বিপদ তারিণী, দূর করো যত বাধা। হেরি দয়াসনে বস নিরজনে, থাকো প্রেম ডোরে বাঁধা।
আমি নয়নেরই জল সম্বল করে রয়েছি চরণে ধরে, সুরবীণা তারে বেঁধেছি যে তারে পালাবে কেমন করে। আমি নয়নেরই জল সম্বল করে রয়েছি চরণ ধরে, সুরবীণা তারে বেঁধেছি যে তারে পালাবে কেমন করে। ওগো প্রেমিক রতন হৃদয়েরই ধন, করো গো চেতনা দান। মাকে নিয়ে এসো এ হৃদয়ে বসো, করো ব্যথা অবসান। ওগো প্রেমিক রতন হৃদয়েরই ধন, করো গো চেতনা দান। মাকে নিয়ে এসো এ হৃদয়ে বসো, করো ব্যথা অবসান। আজ খুশিতে শোনাই প্রেমেরই সানাই, খুশিতে শোনাই প্রেমেরই সানাই, যাচ্ছে হৃদয়ে সাধা। এ হৃদয় আসনে বস নিরজনে, থাকো প্রেম ডোরে বাঁধা। ওগো বিপদ তারনার বিপদ তারিণী, দূর করো যত বাধা। এ হৃদয় আসনে বস নিরজনে, থাকো প্রেম ডোরে বাঁধা। হয়ে হৃদয় আসনে বস নিরজনে, থাকো প্রেম ডোরে বাঁধা। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ।